আসসালামু আলাইকুম। তো আজকে যারা প্লে স্টোর অফার থেকে Telegram Star কিনতে যাচ্ছেন একদম কম দামে, তাদের জন্যই হচ্ছে আজকের ভিডিওটা। তো ফার্স্ট টাইম চলে যাবেন ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর যাবেন হচ্ছে গেমস, গেমস অপশনে, গেমস। তো তারপর যাবেন প্রিমিয়ামে। প্রিমিয়ামে যাওয়ার পর যে কোনো একটা গেমে চাপ দিবেন। গেমে চাপ দেওয়ার পর এখানে চাপ দিবেন একটা পারচেস অপশনে। তো যাদের এই যে অফারটা আছে এই উপরে দেখাই ভালো করে, এই যে যে অফারটা, এইটা যদি থাকে আপনার জিমেলে তাহলে আপনি কম দামে Telegram Star নিতে পারবেন। তো যেটা তো এটা এরকমই থাকে এখন। তো তারপর সিম্পলি চলে যাবেন হচ্ছে ওই থ্রি ডট অপশনে। তারপর যাওয়ার পর দেখবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এইটাতে ক্লিক করবেন। তারপর পেমেন্ট মেথড, ওইটাতে একটা ক্লিক করবেন। তারপর অ্যাড ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড যে অপশনটা, ওইটা ক্লিক করবেন। তো একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ডের দরকার, বা ভার্চুয়াল যে কোনো কার্ড হলে হবে। তো এখান থেকে আমি কার্ডটা অ্যাড করে নেব। আমার একটা কার্ড আছে, তো এটা আমি অ্যাড করে নেব। তো অ্যাড কার্ডে গেলে এইখানে এরকম অপশন শো হবে। তো প্রথমে দেবেন কার্ড নাম্বার, তারপর কার্ডের দিবেন যে এক্সপায়ার ডেট, তারপর দিবেন সিভিভি, এটা হচ্ছে সিকিউরিটি কোড দিবেন। দেওয়ার পর এখানে নেম দিবেন আপনার। তো এডিট অপশন যেটা আছে ওইটাতে ক্লিক করবেন, একটা যে কলমের অপশনটা ওইটাতে একটা ক্লিক করবেন, তারপর চেঞ্জ হয়ে যাবে। তো তারপর হচ্ছে কার্ড নাম্বার দিবেন, সিভিভি দিবেন, তারপর নাম দিবেন। দেওয়ার পর স্টেট অ্যাড্রেস, যে অ্যাড্রেসের জায়গায় কান্ট্রির জায়গায় দিবেন হচ্ছে ইউনাইটেড স্টেটস। আর অ্যাড্রেস যেটা নিচে দিতে হবে অ্যাড্রেস, ওইটা আমি টেলিগ্রামে দিয়ে রাখবো, ওই অ্যাড্রেসটা দিবেন এখানে। আর টেলিগ্রাম লিঙ্ক পাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আর হচ্ছে সব কিছু দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন, তাহলে আপনার কার্ডটা সেভ হয়ে যাবে।
তো এবার চলে যাবেন গেমস, তারপর প্রিমিয়ামে যাবেন, আবার গিয়ে এখানে দেখবেন আপনার কোন অফারটা নেওয়া যায়। তো এখানে নেবেন হচ্ছে তিন ডলার যেটা থাকবে, এখানে কিন্তু এখন ডলার শো হবে। আমি ইউএস দিয়ে কার্ডটা অ্যাড করছি, তো এখন যদি আমি এই গেমসে চাপ দেই যে কোনো একটা, এগুলো টাকা থেকে এখন ডলারে শো হবে। তো ডলারে শো হলে আমরা ভালো করে বুঝতে পারবো পারবো জিনিসটা। তো দেখেন এখানে আমার ডলার শো করতেছে। তো এখানে পারচেসে একটা চাপ দিলাম, তো এটাতে আমার কোনো অফার নেই, এটা এটাতে অফার নাই। তো নেক্সট যেটাতে অফার থাকবে না ওটা স্কিপ করবেন, তারপর নেক্সট গেমে চলে যাবেন। তো আমি আরেকটা গেমে যাই, আরেকটা গেমে এটা পারচেস, তো দেখি। তো এখানে আমাকে পঁচাত্তর পার্সেন্ট অফ আপ টু চার ডলার দিচ্ছে, তো এটাও আমি নিব না। তো আমি নিব হচ্ছে তিন ডলারটা বা পঁচানব্বই percent of R up to চার ডলার, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিব আমি। তো এটা নিলেও হবে, লস না, কিন্তু এটা নিব না আমি, আমি নিব হচ্ছে তিন ডলারটা। তো এটা বাদ দিলাম, অন্য গেম দেখি আছে নাকি। আর যাদের এই তিন ডলার শো হবে না তারা কিছুক্ষণ পর পর প্লে স্টোরে ঢুকে ঢুকে দেখবেন যে তিন ডলারের অফারটা আপ টু তিন, ওই ডলার ওই অফারটা শো করে কিনা। তো নেক্সট গেমে এবার যাব, তো দেখি তিন ডলারের অফারটা পাই কিনা। তো এটাতে দেখি, তো তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার তিন ডলারের অফারটা এখানে আছে। তো এইটাই অফার আমি নিব। তো এই যে এই অফারটা থাকলে আপনারা আপনারাও নেবেন, এটাতে একটু ভালো প্রফিট করা যায়। তো তিন ডলারের অফারটা আমি এটা নিব। তো নেওয়ার জন্য হচ্ছে অ্যাপ্লাই ক্লিক দিতে হবে। তো আমি অ্যাপ্লাই ক্লিক করে অফারটা নিয়ে নেই। আর আমি একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কটা টেলিগ্রামে পাবেন। তো ওই লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করবেন। কপি করার পর যাবেন হচ্ছে ক্রোমে, যাওয়ার পর এখানে সার্চ দিবেন এই লিঙ্কটা। সার্চ দেওয়ার পর যে জিমেলটা দিয়ে আর কি যে জিমেলে অফারটা আছে ওই জিমেলটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে সার্চ দিবেন, সার্চ বক্সে সার্চ দিবেন। তো এখানে ডেস্কটপ ডেস্কটপ মোডটা করে নেবেন।
তো এখানে ডেস্কটপ সাইটটা করে নেবেন। তারপর এখানে সার্চ দিবেন টেলিগ্রাম, টেলিগ্রাম সার্চ দেওয়ার পর এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর ইনস্টল, ইনস্টল দেওয়ার পর দেখবেন যে ফোনটা আপনার এইটা ফোন হয় নাকি, যেটা ফোনে আপনি কাজ করতেছেন এইটা ফোন না অন্য ফোন, এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর ইনস্টল বাটনে ক্লিক দেবেন। তো ইনস্টল বাটনে ক্লিক দেওয়ার পর তো এখানে আপনার ভেরিফাই চাইবে। তো আপনার যদি ফিঙ্গার অ্যাড থাকে তো ফিঙ্গারটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। তো তারপর দেখেন এখানে উপরের যে বাটনটা, তো এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে কাজ শেষ, এখানে কাজ শেষ। তো তারপর চলে যাবেন হচ্ছে টেলি টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর তারপর যাবেন মাই স্টার, তো বাই মোর স্টার। তো তারপর যাবেন হচ্ছে এখানে ক্লিক দিয়ে দেখি আমার অফারটা শো হচ্ছে না। হ্যাঁ, এখানে দেখেন আমার কিন্তু এখন শো হচ্ছে অফারটা, আমি কিন্তু নিতে পারবো এখন। তো তারপর যাবেন দেড়শো স্টার, দেড়শো স্টার দেখেন দেড়শো স্টার আমার দাম পড়তেছে, দেড়শো স্টারের দেড়শো স্টার দাম পড়তেছে আমার মাত্র তিন সেন্ট, মাত্র তিন সেন্ট দিয়ে আমি দেড়শো স্টার নিতে পারবো। তো মাত্র তিন সেন্ট দিয়ে আপনারাও নিতে পারবেন এইভাবে করলে। তো তারপর যখন বাইয়ে ক্লিক করবেন, এখানে আপনার জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। জিমেল পাসওয়ার্ড দেওয়ার পর ভেরিফাই ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে প্রসেসিং আসবে। প্রসেসিংয়ে আসার পর এখানে নো thanks দিয়ে ওকে দিবেন। দিয়ে এখানে ট্যাপ টু জয়েন একটা ক্লিক দেবেন, তারপর ওকে দিবেন। তারপর দেখবেন এটা কেনা হয়ে গেছে। এই দেখেন আমার কিন্তু দেড়শো স্টার কেনা হয়ে গেল। তো আমার ছিল নয়শো, এখন হয়ে হয়ে গেল এক হাজার পঞ্চাশ। তো এইভাবে আপনারাও নিতে পারবেন, আনলিমিটেড নিতে পারবেন, যত জিমেল আছে অত নিতে পারবেন। তো টেলিগ্রামে জয়েন থাকবেন। এখানে আমি জিপ কোড প্লাস যা কিছু লাগে সব কিছু দিয়ে রাখবো, আপনারা নিয়ে নিন।